গার্হস্থ্য ধর্ম মানুষের প্রধান ধর্ম, অতএব তার সম্বন্ধে কি করা কর্তব্য তা বলছি। গৃহীর ভাগবত পরায়ণ ও ধার্মিক হয়ে হওয়াটা একান্ত প্রয়োজন। বলছি যে গৃহী তার ধার্মিক হওয়াটা একান্ত প্রয়োজন। তার ভাগবত পরায়ণ বলতে সে ভাগবত পাঠ বা তার ঈশ্বরে মন থাকবে, ভাগবতমুখী হবে এবং ধার্মিক হওয়া একান্ত প্রয়োজন। গৃহী ব্যক্তি সব কর্ম করার পর শেষে ঈশ্বরে সমর্পণ করতে হবে। গৃহী ব্যক্তি সব কর্ম করার পর, যারা গৃহ গৃহস্থ আমরা, তারা আমরা সব কিছু কাজকর্ম করার পর একটুখানি হলেও ঈশ্বরের পথ, ঈশ্বরের মন দেওয়া আমাদের উচিত এবং আমরা ঈশ্বরের সঙ্গে নাম করব বা ঈশ্বরের সঙ্গে বাস করা বলতে তাকে তার নিয়ে থাকা, তার নাম গুণগান করা, এগুলো গৃহীদের কর্তব্য, যেগুলো আমরা প্রত্যেক দিন হয়তো করে উঠতে পারি না, কিন্তু আমাদের করা একান্তই কর্তব্য রোজ। কিন্তু আমরা কে প্রত্যেকেই একটুখানি হলেও আমরা সবাই ঠাকুর ঘরে নমস্কার করতে হলেও যায়, এটা হলো আমাদের গৃহীদের কিন্তু ধর্ম। গৃহী ব্যক্তি মিথ্যা বা সততার বশীভূত হবে না। ঈশ্বর পূজা, অতিথি পরায়ণ ও সাধু সেবা করা অবশ্য কর্তব্য। বলছি যারা মেন গৃহী, আমরা তো গৃহী সবাই, কিন্তু আমরা সঠিক সঠিক নিয়ম পালন করতে কেউই পারি না, কিন্তু যেগুলো নিয়ম শাস্ত্রে আছে সেগুলোর কথা এখানে বলা হচ্ছে। বলা হচ্ছে যে অতিথি পরায়ণ, তারা অতিথিকে সেবা করবে, সাধু সেবা করবে, এটাই হলো তাদের কর্তব্য। গৃহীদের এগুলোই কর্তব্য। সদাশিব বলেছেন, যারা গুরু শ্রদ্ধারত, মাতা পিতা চরণে একান্ত ভক্তি পরায়ণ, যারা গুরু গুরু সেবায় রত, যাদের মাতা পিতার প্রতি অত্যন্ত মানে যাদের ভক্তি, হ্যাঁ, স্বপ্নাতীতে অনুরক্ত, কলি তাদের প্রতি কোনো রকম কোনো অনুতপ্ত প্রভাব বিস্তার করতে পারে না, কোনো রূপ প্রভাব বিস্তার করতে পারে না। এই যে কলিতে আমাদের অনেক কিছু আছে, এই যে বলছে কলিযুগে, কলিযুগে কত কিছু আধুনিকত্ব হয়েছে, কত কিছু হয়েছে, কিন্তু আমাদের যদি এগুলো ঠিক ঠিক আমরা পালন করতে পারি, তাহলে কলির হাওয়াও আমাদের গায়ে আর লাগবে না। যারা হিংসা, দম্ভ, দ্বেষ ও মাৎসর্যবিহীন এবং কুলধর্ম যাদের নিষ্ঠা আছে, কলি তাদের কোনোরূপ ক্ষতি সাধন করতে পারে না। তাদের যদি ঠিক ঠিক নিষ্ঠা থাকে, কলি যুগে কিন্তু এই কলি, যে কলি ঘোর বলছে ঘোর কলি, এই কলির যে আঁচ সেটা এই এদের গায়ে লাগে না, যদি এরা ঠিক ঠিক যদি ধর্ম পালন করে। গৃহীরা যদি ঠিক ঠিক পালন করি আমরা, তাহলে এই কলির কোনো কিছু আঁচ আমাদের গায়ে এসে লাগবে না এবং লাগতে পারবে না। তাই বলছে যে হিংসা, দম্ভ, মাৎসর্যবিহীন এবং কুলধর্ম যাদের নিষ্ঠা আছে, যাদের এতে নিষ্ঠা আছে তাদের কলি আটকাতে পারবে না।